আসসালামু আলাইকুম। স্যালুট জানাই ফতেহাবাদ গ্রামের প্রত্যেকটা যুবককে, ফতেহাবাদ গ্রামের যুব সমাজকে, এবং তীব্র নিন্দা জানাই এই ফতেহাবাদ গ্রামে রয়ে যারা প্রতিনিধিত্ব করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচনে ভোটের সময় একটা ভোটের জন্য ভিক্ষা করেন, মানুষের পিছু পিছু হাঁটেন, আকুতি মিনতি করেন, তাদেরকে তীব্র নিন্দা জানাই। কারণটা আমি বলতেছি, আমি আগে লোকেশনটা দেই। আমরা ঠিক এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা দেবিদ্বার থানার ছয় নং ফতেহাবাদ ইউনিয়নের ফতেহাবাদ গ্রামের পীর ফতেহাবাদ দরবার শরীফের প্রায় দেড় দুশো গজ একটু দক্ষিণে। হ্যাঁ, এই যে কালভার্টটা দেখতেছেন, এই কালভার্টে এইখানে একটা ভাঙ্গা ছিল এই কালভার্টটা। এটা কিন্তু একটা ব্যস্ততম কালভার্ট, একটা ব্যস্ততম সড়ক। কেন বললাম, আপনার কুমিল্লা দেবিদ্বার কালিকাপুর স্টেশন থেকে ফতেহাবাদ, এগারোগ্রাম, আহ শালগড় পর্যন্ত, যে শালগড় মন্ত্রীপুল গেছে কালিকাপুর থেকে শুরু করে, এই সড়কটা কিন্তু একটা ব্যস্ততম সড়ক। আর এই কালভার্টটা কিন্তু একটা ব্যস্ততম কালভার্ট, একটা গুরুত্বপূর্ণ কালভার্ট। এইখানটাতে ঠিক একটা গর্ত ছিল, আপনারা স্ক্রিনে দেখতেছেন। আমি গত পনেরোই জুলাই, হ্যাঁ গত পনেরোই জুলাই কিন্তু আমি এই ভিডিওটা করছিলাম এই কালভার্ট নিয়ে, যে কালভার্টটা কেমন ছিল ভাঙ্গা। তখন আপনারা যে ভিডিওটা দেখছেন অনেকে, বা এখন দেখতে পারেন, একটু আমি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পারেন। এই কালভার্টের ভাঙ্গাটা নিয়ে আমি কথা বলছিলাম, ভিডিও দিছিলাম, বলছিলাম যে যারা নির্বাচনের সময় ফতেহাবাদ গ্রামকে রিপ্রেজেন্ট করেন, প্রতিনিধিত্ব করবেন, নেতৃত্ব দিবেন, তারা কত আর খরচ হবে, হয়তো এক দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা খরচ হবে। কিছু কংক্রিট, আমরা যে সুরকি বলি আর কি, কঙ্কর বা কংক্রিট বলি, বা হাফ বস্তা সিমেন্ট লাগবে, কয়েক ফিট হয়তো বালি লাগবে আর কি, এগুলা দিয়ে হয়তো কাজটা করা যেত। তো এটা কিন্তু করে নাই কোনো মেম্বার প্রার্থী, কোনো চেয়ারম্যান প্রার্থী, কোনো সমাজ সেবক কিন্তু করে নাই। করছে কারা? ইয়াং জেনারেশন, যুব সমাজ। যুব সমাজের পক্ষ থেকে কিন্তু এই কাজটা করা হয়েছে। যদিও তারা, তাদেরকে আমি বলছিলাম যে কাজটা করার সময় আমাকে বললেন, তো তারা আমাকে বলে নাই, তারা ক্যামেরার সামনে আসে নাই, তারা গোপনে কাজটা করে ফেলছে। তাও আজকে অনেক দিন হয়ে গেছে, আমি একটু লেট করে আসছি। তো আজকে মানে এটা থেকে বলার হলো, আমরা নির্বাচন আসলে একটা ভোটের জন্য মানুষের পিছে পিছে হাঁটি, আকুতি মিনতি করি, কত প্রতিশ্রুতি দেই, কত আশ্বস্ত করি একটা ভোটের জন্য, যে একটা ভোট দেন আমি এই করে দেবো, সেই করে দেবো, কত মানুষের কত চুল ছেড়ে ফেলি আমরা, কত কিছু করি। কিন্তু আপনি যখন সমাজের এই কাজগুলা করবেন, তখন আপনি মানুষের পিছে ভোটের জন্য দৌড়ানো লাগবে না, কারোর পিছে পিছে পাচাটা লাগবে না, আপনাকে মানুষ এমনিতেই ভোট দিবে। আপনি ভোট চাওয়া লাগবে না, আপনাকে মানুষ ইচ্ছাকৃতভাবে ভোট দিবে। আমরা একটু এদিকে আসি, গাড়িটা একটু সাইড করে দিই। আসলে আমি বলতেছিলাম যে আপনি যখন সমাজ সেবা এই উন্নয়নমূলক কাজগুলো করবেন, আসলে গাড়িগুলো পেঁচ লেগে দিতেছে, আহ, যখন সমাজের এই উন্নয়নমূলক কাজগুলো করবেন তখন আপনি কারোর কাছে ভোট চেয়ে নেওয়া লাগবে না, আপনাকে মানুষে এমনিতেই ভোট দেবে, কারণ আপনি সমাজের জন্য কাজ করতেছেন, মানুষের সেবা করতেছেন। আর যখন আপনি এই কাজগুলো না করবেন আপনাকে মানুষে কিভাবে ভোট দিবে? আপনি শুধু নির্বাচন আসলে একটা মানুষের কাছে গিয়ে ভোট চাবেন, ভিক্ষা করবেন যে আমার একটা ভোট দেন, আপনি মানুষকে আশ্বস্ত করবেন, প্রতিশ্রুতি দিবেন, এই করে দেবেন, সেই করে দিবেন, এগুলো তো করার প্রয়োজন নেই। আপনি এই কাজগুলো করেন, মানুষ আপনাকে এমনিতেই ভোট দিবে। আপনি কারোর কাছে যাওয়া লাগবে না, আপনার কাছে মানুষ আসবে যে ওই লোক তো আমাদের সমাজের এই কাজগুলো করছে, মানুষের উপকার করছে, সমাজের ভালো ভালো কাজ করছে। তো আমি আবারও শেষ পর্যায়ে স্যালুট জানাচ্ছি ফতেহাবাদ গ্রামের যুব সমাজকে এই এত সুন্দর একটা কাজ করার জন্য। যদিও কাজটা অনেকদিন হয়ে গেছে, হয়তো কাজটা আবারও নষ্ট হয়ে গেছে, তারপরও তারা করছেন নিঃস্বার্থভাবে, নিজেদের পকেটের টাকা খরচ করে। যেই বয়সে ছেলেরা মা বাবার কাছ থেকে, ফ্যামিলির অভিভাবকদের কাছ থেকে স্কুলে কলেজে টিফিন খাওয়ার জন্য, নাস্তা খাওয়ার জন্য, গাড়ি ভাড়ার জন্য টাকা নিয়ে নিজেদের পকেটে রাখেন, সেই টাকা খরচ করে কিন্তু এই কাজটা করছেন যুব সমাজ। তো আপনাদেরকে স্যালুট জানাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।